ও গাঙ্গুলি কাকু, আজকে কলমি শাক হবে নাকি? হ্যাঁ। এ বাবা, কলমি শাক আবার কেউ খায় নাকি? ওরে বেটা, ডায়লগ তো শিখেছো একদম রাজার বেটা কেরাসিন তেলওয়ালার মতো। চুপচাপ স্ট্যান্ড আপ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, এটাই এত টেস্টি বানাবো না, তুমি লাস্টে চপ্পল খুলে লুঙ্গি পরে কড়াইতেই নেমে যাবে খাবার জন্য। ঠিক আছে, বানাও তো দেখি। দেখি কি আবার চোখে নেবা, বানানো তো শুরু হয়ে গেছে। এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে একটা প্লাস্টিকের জালি ঝুড়িতে রেখে দাও, জলটা ঝরে যাবে। এটা প্রথম কাজ। তারপরে এই আদা রসুন কাঁচা লঙ্কা এগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে ফেলো। এবার গরিবপনার মধ্যে টেস্টকে বাড়ানোর জন্য দশ কোটি ডিম মাত্র কুড়ি টাকায় পেয়ে গেছি ভাই, এটা দিয়ে আজকে সানটিং মারবো। এর মধ্যে আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়োটা কিন্তু এক চামচ, সামান্য একটু গরম মশলা আর দশ বারো ফোঁটা লেবুর রস, এগুলো দিয়ে মেখে দিলে আর ডিমের আষ্টানি গন্ধটা থাকে না। খুব ভালো করে চটকালেই ভেতর থেকে একটা দড়ি টাইপের বেরিয়ে আসবে, এইটারে ফেলে দেওয়া। তাহলে এই macher dim ফোটানোর জন্য রেডি। চলো এবারে কড়াইতে এমন পরিমাণ তেল দাও যেন পুরো রেসিপিটা হয়ে যায়। তেল ভালো মতো গরম হয়ে গেলেই হাফ চামচ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কার মাথা ঠ্যাং ধরে ভালো করে ছিঁড়ে দিয়ে দিয়ে দাও, অল্প একটু ভাজো। তারপরেই সেই আদা রসুন কাঁচা লঙ্কার কুচিগুলোকে দিয়ে, খুব বেশি ভাজবার দরকার নেই, খালি সামান্য একটু তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এবার একশো গ্রাম মতো পেঁয়াজ কুচি দিয়ে দাও। পেঁয়াজটাকে একটু বেশ লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলেই এবার দুটো টমেটো কুচি, টমেটোর উপরে সেই বুঝে নুন, কেননা ডিমের চাটনিতেও নুন দেওয়া আছে। তারপরে সামান্য একটু জল দিয়ে এবার ব্যাটাকে ভালো করে কষাও। টমেটো সামান্য একটু নরম হয়ে আসলে শুধুমাত্র তরকারিটাকে দেখতে ভালো লাগার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ অল্প করে দিয়ে দাও। তোমার না ইচ্ছা হলে দিও না, তবে পরে বলো না তরকারিটা একদম ফ্যাকাশে লাগছে, এই জন্যই দিলাম। এবার একদম ভালো করে কষিয়ে টমেটো গলে গিয়ে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক এই পজিশন হলে দশ কোটি ডিম এই চৌবাচ্চায় ফেলে মিডিয়াম গরমে একটু নাড়াচাড়ি করলেই কয়েক সেকেন্ডের মধ্যেই সব পোস্ত দানার মতো সাদা সাদা হয়ে যাবে, মানে ডিম ফুটে রেডি। এবার কাটা কলমির ঝুড়ি উল্টে দিলেই হলো। তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়ি করলেই দেখবে শাকের হাইট কত কমে গেল। এইভাবে পাঁচ ছ মিনিট ভালো করে কষালেই শাকের ভেতরে একদম ডিমের ফ্লেভার, আদা রসুন পেঁয়াজের ফ্লেভার ঢুকে যাবে। এবার সামান্য একটু জল ঢেলে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে একদম শাকটাকে সেদ্ধ করে ফেলতে হবে। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে এইভাবে দু তিনটে স্টেপ করলেই একটা সময় শাকের জল পুরোপুরি শুকিয়ে যাবে, শাকগুলো সেদ্ধ হয়ে গিয়ে ঠিক এরকম টাইপের একটা আঠালো টাইপের হয়ে যাবে। তারপর ভাত পাতে নাও, এবার খেয়ে দেখো। খাবো কি গো কাকা, যা সেন্ট নাক দিয়ে ঢুকছে তাতেই তো অর্ধেক পেট ভরে গেল। সত্যি মাইরি, কুড়ি টাকার ডিম, ছ টাকার শাক আর সব তেল মশলা মিলিয়ে হয়তো দশ টাকার হবে। ছত্রিশ টাকায় তুমি তো কাঁপিয়ে দিলে কাকা। যতটা তৈরি হয়েছে পাঁচ ছজন তো আরামসে খেয়ে নেবে, তার মধ্যে দুর্দান্ত টেস্ট। মানে macher dim die kolmi sak যে এইরকম খেতে লাগে, আমি বাপের জীবনে প্রথম টেস্ট পেলাম। ঠিক আছে, তুমি এখন যাও, আমি একটু শান্তি মতন খাই। ঠিক আছে, তুমি তো এখানে একাই মেরে দিলে, তো বাড়িতে গিয়ে এইভাবে বানাতে বলো, সবাই যেন এই টেস্ট পায়।